বন্ধুরা, চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। আজকে যাচ্ছি আমি আর জিজু ব্যাংকে, কিছু কাজ আছে। এইটা আমাদের কলেজ, এটা গয়েশপুর, গয়েশপুর হাই মাদ্রাসা। চলে এসেছি কুলে বাজার। আমরা ওষুধের দোকানে গিয়েছিলাম ওষুধ কিনতে, কারণ সবার জ্বর সর্দি। এরপরে বাড়ি যাব। কুরকুরেই নিন। আমাদের ব্যাংকের কাজ কমপ্লিট, আমরা এবার বাড়ি যাচ্ছি। এটা আমাদের কলেজ, এটা কলেজ, কলেজের পাশেই আছে স্কুল। এই স্কুলটাতেই আমরা পড়াশোনা করেছি। বাড়ির কাছে চলে এলাম, বাড়ি পৌঁছে গেলাম। বাড়ি চলে এসেছি।